Hello guys, welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো একটা ভালো খবর তোমাদের দিই, এতদিন হ্যাচারিতে কৃষ্ণকালী মায়ের মূর্তিটা যে ছিল, এবার তোমরা যারা মায়ের ভক্তরা আছো তোমাদের মনে যে কষ্ট হচ্ছিল যে এতদিন যে মা যে ওই মন্দিরে যে আছে, তো মা তো ফুল জল পাচ্ছে না, মা তো সেবা পাচ্ছে না, মা তো না খেয়ে আছে, কিন্তু না, মাকে অবশেষে নিয়ে যাওয়া হয়েছে। কোথায় হয়েছে না কোথায় হয়েছে সেটা তোমরা জানতে পারবে।
বন্ধুরা, এই যে ফাঁকা রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কৃষ্ণ কালী মায়ের পুরনো মন্দিরের রাস্তা। আর দূর থেকে যেটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে মায়ের মন্দির। এখনো পর্যন্ত অনেক ভক্তরাও আছে যারা এই পুরনো যে অ্যাড্রেস, এটা কি এখনো পর্যন্ত মায়ের অ্যাড্রেস বলে কিন্তু জানে। হ্যাঁ, এটা ভাবতে অবাক লাগলেও এটা কিন্তু সত্যি। তাই একটা ভালো খবর পেয়েই তোমাদেরকে দিতে আসলাম যে ওইখানে কিন্তু আর মা নেই, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো এইখানে গেটটা কিন্তু পুরোপুরিভাবেই বন্ধ আছে। তো আমি তোমাদেরকে আরও ভালো করে জুম করে দেখিয়ে দিলাম যে ওইখানে কিন্তু মা আর নেই। ঠিক আছে বন্ধুরা, তো আর একবার জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই, এই স্থানে কিন্তু এসো না, মাকে অন্যত্র রাখার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। তো সেটা কোথায় করা হয়েছে সেটা তোমরা কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকো শেষ অবধি।
তো তোমরা দেখলে স্পটটা। তো দেখো মা কিন্তু এখন যেখানে আছে ভালো জায়গাতেই আছে। তো শুভ খবর পাবে, আর শুভ জিনিস হতে একটু সময় লাগে। তাই তোমরা যারা ভক্তরা মাকে ভালোবাসো, মাকে প্রেম করো, তো একটাই বলবো, এতদিন যখন ধৈর্য ধরেছো আর কিছুদিন ধৈর্য ধরো, কারণ মন্দির শিগগিরই হবে, এটা আমার বিশ্বাস। এক ভক্ত হিসাবে আমারও বিশ্বাস হবে। কিন্তু মা এখন কোন মন্দিরে আছে বা মায়ের মঙ্গলা মায়ের ঘরে আছে কি না, সেটা এখন টপ সিক্রেট হিসেবেই থাক। আর আমি তোমাদেরকে সবার আগে কিন্তু আপডেট দেবো, যখনই মা কোনো মন্দিরে আসবে সেই আপডেট দেবো। এবার তোমরা হয়তো এখন অনেকেই হয়তো জেনে গেছো যে বেলেরাতে মায়ের মন্দিরের কাজ শুরু হয়েছিল, এখন কিন্তু ওইখানেও কাজ কিন্তু থেমে আছে। তো ওইখানেও আদৌ কি কাজ শুরু হবে না অন্য কোথাও মায়ের মন্দির করা হবে, না ওইখানে কাজ শুরু হয়ে মায়ের মন্দির হবে, সেটা কিন্তু এখনও কিন্তু কনফার্ম না। তো তোমরা শুধু আমার চ্যানেলটিকে ফলো করো, আর আমার চ্যানেলটিকে ফলো করো, তাহলে কিন্তু মায়ের ভিডিওর যে আপডেট সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর একটা কথা সব সময় মনে রাখবে যে তোমরা যারা আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। এই যে এত দূর থেকে যে ছুটে আসা, স্ট্রাগল করা শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যাতে সঠিক খবর সবার আগে জানতে পারো। কারণ দেখো এমনও অনেক মানুষ আছেন যে ভুলভাল নিউজ তোমাদেরকে দেয়, তো সেক্ষেত্রে তোমরা বিভ্রান্তিতে পড়তে পারো। তাই আমি অন্তত চাই না যে তোমরা যাতে কোনো বিভ্রান্তির মধ্যে থাকো, সঠিক খবর যেন তোমরা সবার আগে পাও। আর তোমরা দেখো, তোমাদের ভক্তদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা কেউ কৃষ্ণকালী মায়ের ভক্ত, কেউ শিবের ভক্ত, কেউ কৃষ্ণের ভক্ত। তো তোমরা সবাই না, কিছু পার্সেন্ট মানুষ আমি দেখেছি যে আমি এই ঠাকুরকে ভক্তি করি বলে ওই ঠাকুরের যারা ভক্ত তাদের নামে এসব নিন্দা বদনাম কেন? সবাই মনে রাখো, আমরা কিন্তু সবাই সনাতনী, ঠিক আছে? সনাতনীরা একে অপরকে কেন এরকম নিন্দা করব? একে অপরকে সাপোর্ট করব, সবারই সবার ইষ্টকে সম্মান করব, সাপোর্ট করব, তাই না? আজকে দেখো, তোমরা যে দেবতাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, ঠিক আছে? তোমাদেরকে অন্য কেউ যদি তোমাদের সে দেবতার নামে কিছু বলা হয়, তোমাদের মনে রাগ হবে, এটা স্বাভাবিক। তাই আমি বলবো সেই রাগটাকে ভেবে মনে করে তোমরা যেন অন্য কারুর নামে উল্টোপাল্টা, মানে অন্য কোনো দেবতাকে ভক্তি করছে বলে তার নামে উল্টোপাল্টা কিছু বলো না। আমি কি বলতে চেয়েছি তোমরা আশা করি বুঝতে পারছো। তো এটা কেউ খারাপভাবে নিও না, কারণ আমি মেন কথা বলতে চাইছি সবাই সবাইকে সম্মান করো, এটাই আমার তোমাকে একমাত্র, তোমাদেরকে একমাত্র বলা। তো দেখো বাইরে আকাশের পরিস্থিতি দেখো, আকাশে মেঘলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শীতের মধ্যে আমি এই মাঠের মাঝখানে আছি শুধুমাত্র আপডেটটা তোমাদেরকে দেবো বলে। তো বন্ধুরা প্লিজ এই ভাইটিকে একটু সাপোর্ট করো এবং বলো জয় কৃষ্ণকালী mayer joy. আর বলছি যে তোমরা অবশ্যই মঙ্গলা মায়ের চ্যানেলটিকে ফলো করো, মা কিন্তু প্রতিদিন লাইভে আসেন, এসে কিন্তু তোমাদেরকে আপডেট কিন্তু দিতে থাকেন, ঠিক আছে? কিন্তু ভেতরকার যে আপডেট সেটা কিন্তু তোমরা সবার আগে আমাদের কাছ থেকেই পেয়ে যাবে। শুধু আমি নয়, আমার মতো আরও অনেক ইউটিউবাররা আছেন যারা বর্ধমানেই বাড়ি, ওদের চ্যানেলগুলোকেও ফলো করো, ওরাও কিন্তু আপডেট দেয়, ঠিক আছে? তো একটু আগে পরে বাট সবাই আপডেট দেয়। তো আমি এটাই কৃষ্ণকালী মায়ের আপডেট সবার আগে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। কিন্তু তোমরা অনেক ভক্তরা আছো আমাদের এই চ্যানেলগুলোকে ফলো না করে বাইরে অনেক চ্যানেলগুলোকে ফলো করো যারা কৃষ্ণকালী মায়ের আপডেট দেয়। হ্যাঁ, তাদের মধ্যে কেউ সঠিক আপডেট দেয়, আবার কেউ হয়তো অনেক পরে আপডেট দেয় বা দেরি করে আপডেট দেয়। তোমরা তাদের কথা শুনে এইখানে আসো, এতে কিন্তু তোমাদের কষ্টটা বেশি হয়। কারণ তোমরা কষ্ট করে আসবে, মেমারি থেকে আসবে, বহু দূর থেকে আসবে, এসে তোমরা ফিরে যাবে, তোমাদের স্ট্রাগলটা নষ্ট হবে। তাই আমি চাই না যে তোমরা এত কষ্ট করে আসো। আগে সঠিক খবর যেন মায়ের মন্দির প্রতিষ্ঠিত হোক, তারপরে তোমরা আসো। আমার বলার উদ্দেশ্য সেইটা। তো ভিডিওটি কেউ খারাপভাবে কিন্তু একদমই নেবে না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের যদি মনে হয় যে আমি ঠিক বলছি, তবেই আমার চ্যানেলটাকে লাইক আর কমেন্ট করো। আর যদি তোমাদের ভিডিও দেখে হয়তো মনে হয় যে আমাকে তোমরা বিশ্বাস করতে পারছো না, তাহলে স্কিপ করে যেও, কিন্তু কাউকে ডিমোটিভেট করবে না। আর একটা কথা, আর যারা বিশ্বাস করছে তাদের বিশ্বাসে আঘাত করো না। তবে হ্যাঁ, যে ইনফরমেশানটা দিলাম এটা কিন্তু একদম সঠিক ইনফরমেশান এবং তোমাদেরকে প্রমাণস্বরূপ আমি ভিডিওতে দেখিয়েও দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, টাটা।